বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চিকেন পুরের বক্স পেটিস একটা রেসিপি শেয়ার করব। এই বক্স পেটিসের জন্য আমি প্রথমে আগে খামিটা রেডি করে নিব। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। 2 কাপ ময়দা নিলাম। দুঃখিত, আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি এই চামচটা দিয়ে 1 চামচ তেল গরম করে এনে দিয়েছি। গরম করার জন্য কেন করলাম সেটা হচ্ছে একটু খাস্তার মুচমুচে হওয়ার জন্য। তেল এখনও গরম আছে, একটু সাবধানের সাথে করতে হবে। এবার লবণ আর তেলটা আমি ভালো করে ময়দার সাথে মিক্স করে নিচ্ছি। এরকম করে ভালো করে মেখে নিতে হবে। কিন্তু কালো জিরা দিলে সুন্দর হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার থেকে কিন্তু কালো জিরা ছাড়াই করতে হয়। এই তো আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে আমি 15 থেকে 20 মিনিট একটু রেস্টে রাখবো। এবার আমি বক্স পেটিসের জন্য শিট তৈরি করে নিব। শিট করার জন্য আমি ছোটো ছোটো লিচি করে বেলে নিচ্ছি। এই তো আমি লুচির মতো বেলে নিয়েছি। উপরে অল্প করে তেল দিয়ে, এটা আপনারা সবাই পারেন শীট তৈরি করা, আমি একটু নতুনদের জন্য শেয়ার করছি। উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিব। এরকম আরও লিচি আমি বেলে নিয়েছি, উপরে দিয়ে দিচ্ছি। আবার এটার মধ্যে তেল দিয়ে দিব। উপরে আরেকটা বসিয়ে দিচ্ছি, এটা তো তেল দিয়ে দিচ্ছি। মোট আমি 4টা লুচিকে এভাবে করে নিব। একদম উপরে যেটা থাকবে সেটাতে আর তেল দেওয়া লাগবে না। 3টা দেওয়ার পরে আমি এই 4টা বসিয়ে দিচ্ছি। এটাতে তেল বা ময়দা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
এবার বেলে নিব পাতলা করে। এই তো পাতলা করে বেলে নিলাম। এখানে চারটা লুচি আছে, আমি এভাবে করে বানিয়ে রেখেছি, চারটা করে করে রেডি করে নিয়েছি। এগুলো আবার সবগুলো বেলে নিচ্ছি। এটাও আমি পাতলা করে বেলে নিলাম। চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি শুকনা, এটার মধ্যে আমি একটু ছেঁকে নিব। আমি বেশি ছেঁকবো না, এই তো এভাবে করে আমি সবগুলো ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে আমি রুটিগুলোকে একটা থেকে একটা আলাদা করে নিচ্ছি। এই তো আমি শিট রেডি করে নিচ্ছি। আরেকটা ছেঁকে আনলাম। আমি স্কোয়ার শেপটা কেটে নিয়েছি, তারপর মাঝখান দিয়ে আরেকটা পার্ট করে নিচ্ছি। আপনারা দুঃখিত কিছু মনে করবেন না। আর আমার শিটটা রেডি হয়ে গেল। আমি আজকে পুরটা আপনাদের সাথে শেয়ার করি নাই, আমি পুরটা রেডি করে ফ্রোজেন করে রেখেছিলাম। এরকম পুরের রেসিপি আমার অনেক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি একটা মুরগির বুকের মাংস সাথে গাজর আলু দিয়ে আমি একটু সয়া সস, একটু আদা রসুন বাটা এগুলো দিয়ে আমি পুরটা করে নিয়েছি। প্রথমে আমি একটা সাইড আমি এখানে 2 চামচ ময়দা নিয়ে অল্প পানি দিয়ে একটা গাম তৈরি করে নিয়েছি। আগে মাঝখান বরাবর একটু গাম লাগিয়ে দিব, তারপরে এভাবে করে আমি গামের মধ্যে এই পাটটা লাগিয়ে দিয়েছি। মাঝখান বরাবর আমি পুরটা দিয়ে দিচ্ছি।
এক সাইড এভাবে তুলে দিয়ে এই সাইডে একটু গাম লাগিয়ে দিচ্ছি, এই পাশ দিয়ে একটু গাম লাগিয়ে দিচ্ছি। এই পাশে একটু গাম লাগিয়ে দিলাম, আবার এই পাশে একটু গাম লাগিয়ে দিয়েছি। এই তো আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি, বেশি গরম করি নাই। আমি সব বক্স পেটিস বানিয়ে নিয়েছি। এই তো আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। হয়ে গেল আমার চিকেন পুরের বক্স পেটিস। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা নাস্তার রেসিপি। কতটা মুচমুচে হয়েছে, একদম পুরে ভরা। এভাবে বানালে অসম্ভব মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই বক্স পেটিসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।